দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকেও শুভেচ্ছা। কথা বলতে চাই টিম india কে নিয়ে। টিম india champion হওয়ার পরে দেশে ফিরেছে। তো দেশে ফেরার পরে তাদেরকে যেই অভ্যর্থনাটা দেয়া হচ্ছে সেটা দেখে আসলে অনেকেরই চক্ষু শীতল হয়ে আসতেছে। দেখে মনে হচ্ছে যেন আমাদের টিম যদি কোনো সময় এরকমভাবে ওয়ার্ল্ড কাপ জিততে পারতো তাহলে হয়তোবা আমরাও এরকমভাবে রাস্তায় গিয়ে লক্ষ লক্ষ মানুষ নিয়ে জমায়েত হইতাম। তো টিম india জয়লাভ করার পরে প্রথমেই দেখা করতে যান তাদের দেশের যে প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদী, তার সাথে। সকালবেলা নাস্তাটা তারা নরেন্দ্র মোদীর সাথেই করেন, তারপরে তারা ছাদ খোলা বাসে করে পুরো শহরটাই ঘুরে বেড়ান, সবাইকে শুভেচ্ছা জানান, সবার সাথে তাদের আনন্দটা ভাগ করে নেন। টিম india এই জয়ের একচ্ছত্র দাবিদার ছিল, এই কারণেই প্রথম থেকেই তারা ওয়ার্ল্ড কাপ জেতার জন্যই এইবার আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে খেলতে গিয়েছিলেন। গত গত বছর দুই হাজার তেইশ সালে যে ওডিআই বিশ্বকাপটা হয়েছিল সেই বিশ্বকাপের ক্ষতটা কিছুটা হলেও এ টিম india এই বিশ্বকাপটা জয়ের মাধ্যমে পূরণ করতে পেরেছে। যেই কষ্টটা ইন্ডিয়ান ফ্যানরা পেয়েছিল সেই ফ্যান্সরা এখন আসলে অনেক বেশি আনন্দিত, অনেক বেশি আবেগ আপ্লুত। দর্শক, সন্ধ্যার দিকে মুম্বাইয়ের রাস্তায় রাস্তায় মানুষের যে ঢলটা ছিল, মুম্বাইয়ের আপনার সমুদ্র সৈকতের পাশে দিয়ে মেরিন ড্রাইভের রাস্তায় মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের যে ভিড় ছিল তা দেখে আসলে মনে হচ্ছিল যেন india ওয়ার্ল্ড কাপ না, এর চেয়ে আরো বেশি কিছু জয় করে নিয়ে আসছে। ইন্ডিয়ান মানুষ যে ক্রিকেট খেলার এত ভক্ত, এত বেশি পাগল, সেই জিনিসগুলো যদি আপনারা এই সিন সিচুয়েশনগুলো না দেখেন তাহলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। আর এই ওয়ার্ল্ড কাপটা জেতার জন্য ইন্ডিয়ান টিম কত বেশি এফোর্ট দিয়েছে, কত বেশি কষ্ট করেছে প্রত্যেকটা প্লেয়ার, সেটা আমরা সবাই জানি। সত্যি কথা বলতে তারা চ্যাম্পিয়ন দলের মতোই খেলে খেলেছে এবং দিন শেষে তারাই কিন্তু চ্যাম্পিয়ন হয়ে আবার দেশের মাটিতে ফিরে আসছে চ্যাম্পিয়ন ট্রফি, চ্যাম্পিয়নদের যে ওয়ার্ল্ড কাপ ট্রফিটা আছে সেই ট্রফিটা নিয়ে। তো দর্শক, আপনাদের কি মনে হয় কোনোদিন যদি আমাদের দেশ এইভাবে ফাইনালে উঠতে পারে, বা জানি না কোনোদিন বাংলাদেশ টিম ফাইনাল জয়লাভ করবে কিনা, যদি করতে পারে তাহলে আমরা সেলিব্রেশনটা কিভাবে করব, সেই জিনিসটা কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবেন। এবং ভারতকে আবারও অভিনন্দন জানাতে চাই তাদের এই কষ্টসাধ্য ওয়ার্ল্ড কাপ জেতার জন্য। তেরো বছর পরে ভারত কোনো ওয়ার্ল্ড কাপ জিতলো এবং সেই তেরো বছরের যে আক্ষেপটা ছিল ওয়ার্ল্ড কাপ না জেতার, সেই আক্ষেপটা ভারতীয় সমর্থকদের অনেকাংশেই ঘুচে গেছে। আল্লাহ বাঁচাইছে যে ভারত এবার হারে নাই, হারলে হয়তো বা বাংলাদেশের উপরে অনেক বেশি আরো কটাক্ষ শুনতে হইতো। সামহাও অনেক অনেকের অনেক ভুল ধারণা আছে, মিসআন্ডারস্ট্যান্ডিং আছে বাংলাদেশকে নিয়ে, যে কারণে ভারতের মানুষরা হয়তো বাংলাদেশকে অনেক বেশি অপছন্দ করে, কেন করে সেটা জানি না। তবে this time বাংলাদেশ ভারতকে অনেক বেশি সাপোর্ট করেছিল, এটা সত্যি কথা। আপনারা যদি ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশ টিম ভারতকে কতটা সাপোর্ট করেছে, কতটা সমর্থন করেছে। তো দর্শক, আপনাদের যদি মনে হয় যে আমার কথাগুলো ঠিক আছে সেগুলো কমেন্টস করে জানাবেন এবং শেষমেশ ভারতের জন্য আবারও শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।